হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Computer Bangla. আজ আমরা শিখব এমএস ওয়ার্ডে কীভাবে চার্ট নিয়ে আসতে হয়। চলো শুরু করা যাক। তো ইনসার্টে গিয়ে আমরা চার্টে ক্লিক করব। চার্টে ক্লিক করার পর এখানে বিভিন্ন রকম চার্ট দেখতে পাবো। চার্ট শুধু এই কটাই না, আরও আছে। নিচে ক্লিক করলে অটোমেটিক আসতে থাকবে এরকম চার্ট, বা তুমি এগুলো ক্লিক করেও নিয়ে আসতে পারো। বিভিন্ন ধরনের স্টাইলের ডিজাইনের চার্ট বা গ্রাফ এখানে আমরা দেখতে পাবো। তো আমরা কলামের একটা চার্ট নিয়ে নিই। প্রথমে ধরো এই চার্টটা নিয়ে ওকে করে নিচ্ছি। ওকে করার সঙ্গে সঙ্গে কি হবে, এক সাইডে এমএস ওয়ার্ড থাকবে, আরেক সাইডে এক্সেল প্রোগ্রাম কিন্তু ওপেন হবে। এই পেজটার সঙ্গে এই পেজটা কিন্তু লিঙ্ক করা থাকবে। এটাকে আমরা জুম আউট করে দিচ্ছি আর এটাকে জুম ইন করে নিচ্ছি। এখানে ক্লিক করলে হবে, কন্ট্রোল ধরে স্ক্রোল করলেও হবে। তো এইখানে দেখো সিরিজ 1 2 3, এখানে সিরিজ 1 2 3 দেখাচ্ছে, এখানে ক্যাটাগরি 1 2 3 4 দেখাচ্ছে, আর মার্কসগুলো এখানে যেমন সংখ্যা আকারে দেখাচ্ছে, এখানে গ্রাফ আকারে দেখাচ্ছে। তো আমরা এখানে কোনো রেজাল্ট দেখতে পারি। এরকম চার্ট আকারে বিভিন্ন ভোটের রেজাল্ট দেখানো হয়, কোন পার্টি কতগুলি সিট পেলো। তারপরে রেজাল্ট যেমন ক্রিকেট খেলার রান দেখানো হয়, প্রথম ওভারে কত রান, দ্বিতীয় ওভারে কত রান, এরকম করে। তারপরে বৃষ্টিপাত, জনগণনা, শিক্ষার হার, এরকম আরও অনেক কিছু আমরা চার্ট বা গ্রাফ আকারে দেখতে পারি। তো এখানে আমরা ধরো একটা রেজাল্ট দেখবো। তো এখানে কয়েকজনের নাম লিখে নিচ্ছি আমরা, রিয়া, পায়েল। যখনই আমরা এখানে লিখবো অটোমেটিক কিন্তু এখানে শো করবে সেই নামগুলো, কারণ এর সঙ্গে এটা লিঙ্ক করা আছে। ধরো মৌ, আর এইখানে লিখে নিচ্ছি সাবজেক্টের নাম, বেঙ্গলি, ইংলিশ, এখানে দিয়ে দিচ্ছি ম্যাথ, এখানে দিচ্ছি জিও। এরকম করে যখনই সাবজেক্টের নামগুলো লিখলাম, এখানে কিন্তু অটোমেটিক কিন্তু চলে আসলো নিচে। এইবার রিয়া বাংলায় কত পেয়েছে, এখানে ধরো আমরা 50 দিয়ে দিলাম। 50 লিখে যখনই এন্টার করবো, দেখো 50-এর ঘরে রিয়ার কালারটা দেখো এরকম কালার, রিয়া কিন্তু 50-এর ঘরে দেখাচ্ছে। এখানে ইংরেজিতে পেয়েছে ধরো 20, এইখানে ধরো পেয়েছে 30, আর এখানে 65 দিয়ে দিচ্ছি আমরা এরকম। তাহলে 60 আর 70-এর মাঝখানে কিন্তু চলে আসলো। এইবার পায়েল, এখানে 40 দিয়ে দিই আমরা, 20, 10, 60, আর মৌকে দিয়ে দিচ্ছি ধরো 75, এখানে দিয়ে দিচ্ছি 90, আর এখানে দিয়ে দিচ্ছি ধরো 80, আর এখানে দিয়ে দিচ্ছি আমরা 50। এরকম করে কিন্তু আমরা চার্টগুলো তৈরি করে দিতে পারি, লিখে দিতে পারি। এখানে যখনই তথ্যগুলো দিব অটোমেটিক সেই চার্ট আকারেই এখানে দেখাবে। কিন্তু এখানে আমরা মার্কসটা বাড়াতে পারি, ধরো 10-এর জায়গায় দিয়ে দিলাম ধরো 70, ধরো 75-ই দিয়ে দিই, তাহলে 75-ই কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। ধরো এইখানে আমরা রিয়ার ইংরেজি সাবজেক্টটা একটু এখানে একটু বাড়াবো, আমরা 55 দিয়ে দিব, এন্টার, তখন এখানে 55 কিন্তু দেখাবে এরকম।
এইবার আমরা এটাকে ক্লোজ করে দেবো। ক্লোজ করে দিলে এই পেজটা কিন্তু সম্পূর্ণ আকারে দেখাচ্ছে। দেখো এখানে আমরা যদি চাই যে এই চার্টের স্টাইল ডিজাইন বা কালার চেঞ্জ করবো, তাহলে এটাকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে ডিজাইনে গিয়ে এখান থেকে কালার চেঞ্জ করে দিতে পারি। চার্ট স্টাইল এখানে দেখাচ্ছে, এখানে চার্টের কালার দেখো চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু চার্ট শুধু কালার এই কটাই না, এই কোনো এক বিন্দুতে ক্লিক করলে আরও স্টাইলগুলো বেরোবে। এখান থেকে আমরা যে কোনো চার্টের স্টাইলগুলো নিয়ে নিতে পারি। দেখো, আর যদি মনে করো এই কালারগুলো একটা পছন্দ হচ্ছে না এখান থেকে, তাহলে আমরা কি করব, এখানে নিজের ইচ্ছা মতো আমরা কালার দিতে পারবো। এটাকে ধরো ক্লিক করে দিলাম, ফরম্যাটে গিয়ে এই শেপ ফিল অপশানে ক্লিক করে এখান থেকে তুমি মোর কালারে গিয়ে এখান থেকে ধরো গ্রিন কালার আমরা নিয়ে নিলাম এরকম। এটায় ক্লিক করে শেপ ফিলে গিয়ে রেড নিয়ে নিতে পারো, এটাকে শেপ ফিলে গিয়ে এখান থেকে ব্লু নিয়ে নিতে পারো এরকম করে, বা মোর ফিল কালারে গিয়ে এখান থেকে তুমি ব্লু কালার নিয়ে নিতে পারো। এবার দেখো এরকম করে কিন্তু আমরা একটা চার্ট তৈরি করতে পারি। রিয়া বাংলায় কত পেয়েছে যদি দেখতে চাও, তাহলে রিয়ার কালারটা দেখো, বাংলা সাবজেক্টটা দেখো, এখানে চার্ট আকারে কিন্তু দেখাচ্ছে কার সাবজেক্ট কত। এখানে কিন্তু সুন্দর করে এক ঝলকে দেখিয়ে আমরা বলে দিতে পারবো কার মার্কস বেশি কার মার্কস কম, ঠিক আছে। আর টেবিল আকারে দেখলে আমরা কি করি, সেটা একটা একটা করে সবগুলো নাম্বার আমাদের দেখতে হয়। আর এই চার্টের যদি কোনো তথ্য আমরা পরিবর্তন করতে চাই, তাহলে চার্টের ওপর রাইট ক্লিক করবো মাউস দিয়ে, এডিট ডাটায় ক্লিক করব। যখন এডিট ডাটায় ক্লিক করব, আমাদের কি হবে, সেই আগে যে টেবিলটা ছিল সেই টেবিলটা আমাদের রিটার্ন দিবে। এইখানে আমরা তথ্যগুলো চেঞ্জ করতে পারি। এবার ধরো কোনো ক্যাটাগরি এখানে বাড়াতে হবে, তাহলে এখানে তোমাকে লিখতে হবে, যেমন হিস্ট্রি বা ফিলোসফি বা আলাদা আলাদা সাবজেক্টগুলো এখানে তুমি এক্সট্রা করে অ্যাড করতে পারো, বা নামগুলো এখানে পাশে অ্যাড করে দিতে পারো। তখন অটোমেটিক কিন্তু এখানে অপশনগুলো বাড়তে থাকবে। তো এটা ক্লোজ করে দিচ্ছি আমরা। এইবার চার্টের ডিজাইন বা স্টাইল যদি এখানে চার্টের যদি মনে করো টাইপটা চেঞ্জ করবে, তাহলে এখান থেকে তুমি চার্ট টাইপ চেঞ্জ করে নিতে পারো। এখানে বিভিন্ন রকম স্টাইল দেওয়া থাকবে, যেমন 3D design থাকবে, এখানে 3D টাইপের থাকবে, এখান থেকে তুমি এই স্টাইলটা নিয়ে নিতে পারো। আরও অন্যান্য অপশনগুলো থাকবে, এখান থেকে তুমি এইভাবে দেখে নিতে পারো। আর এই চার্টগুলো যেমন অন্যান্য ক্ষেত্রে চার্ট তৈরি করার জন্য এইভাবে আমরা নিয়ে নিতে পারি। এইভাবে দেখতে পারো তুমি কার সাবজেক্ট কত। এভাবে যদিও একটু সমস্যা হবে আমাদের বুঝতে, তো এক্ষেত্রে আমাদের এই স্টাইলটাই ঠিক আছে, প্রথমে স্টাইলটা একদম। এইভাবে আমরা এমএস ওয়ার্ড পেজের মধ্যে চার্ট নিয়ে আসতে পারি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং পরের ভিডিওগুলোর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখবে। ধন্যবাদ।